Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম, তারপর একটু টিফিন করে নিলাম, করে তো এখানে আগেই ফার্স্টে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে একদম প্রথম কাজ। বিছানাটা গোছালে মনে হয় অনেকটা বড় একটা কাজ মানে শেষ হয়, আর একদম বিছানা না গোছালে ঘরটাও অগোছালো হয়ে থাকে। তো এই দেখো, বিছানাটা পুরোপুরি গুছিয়ে নিলাম। তো আজকে পুরোটা ভ্লগ তোমরা দেখতে থাকো, অনেকদিন পরে তোমাদের সাথে ডেইলি লাইফস্টাইল।
তো দেখো, অনেকদিন পরে আজকে ডেইলি ভ্লগ দিচ্ছি। আসলে ক্রিয়াংশিকারও শরীরটা ভালো না, মামুনিরও শরীরটা ভালো না। তো যাই হোক, উঠে তো দেখতেই পেলে বিছানা টিছানা গুছিয়ে নিলাম, গুছিয়ে আমিও একটু টিফিন করে নিলাম, আর তোমাদের ক্রিয়াংশিকাকেও খাইয়ে দিয়েছি। তো একটু বাদে স্নান করিয়ে দেব। আর এখন ক্রিয়াংশিকার কাপড়গুলি ধোবো। আসলে ওরও শরীরটা বেশি একটা ভালো না, আজকে বিকেলে নিয়ে যাব ডক্টরের কাছে। তো যাই হোক, দেখতে থাকো পুরো দিন কী করছি, আশা করছি ভালো লাগবে।
তো দেখো, একদম স্নান ধান করে নিলাম। এর আগে ক্রিয়াংশিকাকে খাইয়েছি, স্নান করিয়েছি। তো কাপড়গুলি ধুয়ে দিলাম, অনেকগুলি কাপড় জমে গিয়েছিল। তো ছাদে যা প্রচণ্ড রোদ, একদম কাপড়গুলি কেচে স্নান করে চলে আসলাম। আর প্রচণ্ড রোদ ছিল, মানে ছাদে তো থাকাই যাচ্ছিল না, এরকম অবস্থা। আমি কাপড়গুলি মেলছিলাম আর ভাবছি যে আমি 2 মিনিট 3 মিনিটই ছাদে থাকতে পারছি না, আর যারা বাইরে বাইরে কাজ করে ওরা কীরকমভাবে করে, কীভাবে থাকে। সবার কথাই বলছি, আমাদের বাবু বলো, সবার কথাই বলছি যারা বাইরে বাইরে থাকে। যা প্রচণ্ড গরম পড়েছে, একটু বৃষ্টি হলে তো সবাই একটু আরাম পায়, কিন্তু এখন আর বৃষ্টির দেখা নেই, আর বৃষ্টি হলেও সেই গরম একই থাকে। তো দেখো, একদম পুরো ছাদ ভর্তি কাপড় হয়ে গেছে, সব কিছু কেচে সুন্দর করে মেলে দিলাম।
তো দেখো, একদম কাজটা সেরে তারপর কতগুলি কাপড় কাচলাম, প্রায় দু বালতি কাপড়, পুরো ছাদ ভরে গেছে। কাপড়গুলি কেচে একদম স্নানটা সেরে আসলাম। আর এদিকে মাও এসেছে, মা রান্নাবাড়ি করছে। তো এখন ক্রিয়াংশিকাকেও একটু খাইয়ে দেবো, খাইয়ে যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেবো। এখন প্রায় 2টোর মতো বেজে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। তো প্রচণ্ড ক্লান্ত লাগছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। এখন যাব, মাত্র স্নান সেরে আসলাম, কাপড়গুলি মেলে দিলাম। তো এখন গিয়ে একটু মুখ টুক চুল টুল আঁচড়াবো, সিঁদুরও পরিনি এখনও। তো যাই, প্রচণ্ড টায়ার্ড লাগছে। এদিকে তো মামুনিরও শরীর ভালো না, মা এসেছে, মাই রান্নাবাড়ি করছে। তো মা আসার জন্য আমি আর একটু স্বস্তি পেয়েছি, কারণ না হয় এখন গিয়ে আবার রান্না বসাতে হতো। তো যাই, বুঝোই তো, ক্রিয়াংশিকাও ছোট, ছোট বাচ্চাদের নিয়ে, আর এর মধ্যে দুদিন ধরে ওরও শরীরটা ভালো না, মানে একটু পেটটা একটু খারাপ করেছে, যার জন্য ভীষণ কান্নাকাটি করে। তো ডক্টরের কাছেও নিয়ে যাব, একবার ডক্টর দেখিয়েছি, তো কিছু টেস্ট দিয়েছে, ওইগুলি করিয়ে ডক্টরের কাছে আবার নিয়ে যাব।
তো যাই, এখন নিচে যাই, গিয়ে তারপর ক্রিয়াংশিকাকে একটু খাওয়াই, ঘুম পাড়িয়ে দিই, তোমাদের সাথে পরে কথা বলছি।
তো দেখো মা চলে আসলো, কালকেও মা এসেছিল। তো এসেই মা রান্নাটা বসিয়েছে। এখানে কুমড়ো পাতার শাক করা হচ্ছে বেগুন দিয়ে। তো দেখো শাকটা রসুন সম্বার দিয়ে ভালো করে ভাজা হচ্ছে। বেগুনগুলিও ভেজে রাখা হয়েছে, ওইগুলি দিয়ে দেওয়া হবে। শাকটা খেতে ভালোই হয়েছিল। তো দেখো মা আসাতে মানে আমি একটু স্বস্তির পেলাম, না হলে সব কিছু সেরে রান্নাতে আবার আসতে হতো। তো দেখো এখন শাকটা হয়ে গেছে, আর বাবা মাছ এনেছে, এখানে পুঁটি মাছ আছে, বড় মাছও আছে। তো এখন অর্ধেকটি মাছ ভাজি করে নেবে, আর বাকিগুলি আবার ক্রিয়াঞ্চিকার পাপা আসলে ভাজি করে দেব, গরম গরম খাবে। তো দেখো মাছগুলিকে হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। তো এখন ভাজিটা বসিয়ে দিল, ভাজিটা হয়ে গেলে আমরা সবাই খেয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আজকের পুরোটা ভ্লগ কি করছি।
তাই দেখো তোমাদের ক্রিয়াংশিকাকে খাইয়ে দিলাম। এখন প্রায় 2:30টার মতো বেজে গেছে। সকালে আমিও ভাত খাইনি, একটু টিফিন করেছিলাম। শরীর প্রচণ্ড ক্লান্ত লাগছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে মা রান্না করছে। আজকে ডাল, আম ডাল হয়েছে, আর কুমড়ো পাতার শাক করেছে। আর কেউই আর মাছের ঝোল খাবে না, সবাই বলছি মাছ ভাজি খাবো। তো যার জন্য পুঁটি মাছ এনেছে বাবু, বড় মাছও এনেছে। তো পুঁটি মাছ ভাজা আর বড় মাছ ভাজা হবে। আর ক্রিয়াঞ্চিকার পাপা আসলে ওকেও পুঁটি মাছ গরম গরম ভাজি করে দেব। তো আজকের দুপুরের মেনু এটাই। আর প্রচণ্ড গরম, দেখো একদম এসি ফ্যান চলছে, তাও আমার অবস্থা। আর তোমাদের ক্রিয়াঞ্চিকারও তো শরীরটা ভালো না বললামই, তো ওকেও একটু কুলে কুলে রাখতে হয়, না হলে একটু কান্নাকাটি করে। মা গো, বলে দাও আমার যে শরীরটা ভালো না, বলে দাও শরীরটা ভালো না। হ্যাঁ হ্যাঁ, দেখো কীরকমভাবে তাকায়। তো যাই, এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, পাড়িয়ে তারপর আমরাও ভাত খেয়ে নেব। তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এই দেখো তোমাদের ক্রিয়াঞ্চিকার পাপা দোকান থেকে আসার সময় কি নিয়ে আসলো। এটাকে আমরা তালের শ্বাস বলি। আমার তো খেতে ভীষণ ভালো লাগে, তোমরা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও। দেখো আমার ভালোই লাগে। আর একদম কচি কচি, একদম ছোট ছোট, এগুলি খেতে স্বাদ, বেশি বড় হয়ে গেলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো অবশ্যই কমেন্টসে জানিও কার কার এগুলি খেতে ভালো লাগে। তো দেখো দুপুরে ভাত টাত খাওয়ার পর আধ ঘন্টার মতো একটু শুয়েছিলাম, তো এখন উঠলাম। এখন প্রায় 5:30 বেজে গেছে। কাপড়গুলি নিতে আসলাম ছাদে, যা প্রচণ্ড রোদ উঠেছিল সব কাপড় শুকিয়ে গেছে। তো এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকাও একটু ঘুমিয়েছিল, তো ভাত টাত খেয়ে ওকে নিয়ে একটু শুলাম।
তো যাই, এখন কাপড়গুলি নিয়ে যাই, গিয়ে সন্ধ্যা দেব। আর তোমাদেরকে তো বললামই যে ক্রিয়াঞ্চিকার শরীরটা ভালো ছিল না, তো ওকে ডক্টর দেখিয়েছিলাম, টেস্ট দিয়েছে, তো ওই টেস্টেরই রিপোর্টটা আনতে যাব, এনে আবার ডক্টরের কাছে যাব। মানে ঠাকুরকে বলছি রিপোর্টটা যাতে ভালো আসে। এদিকে মামুনেরও শরীর ভালো না, মানে তোমাদের কি বলবো, হুট করে যে আমাদের ঘরের সিচুয়েশানটা কীরকম হয়ে গেছে, মানে সেটা আর বলে বোঝাতে পারবো না। আজকে প্রায় 9-10 দিন মামুনির শরীর ভালো না, মানে উঠতেই পারছে না, একদম মাথা ঘুরায়, মাথাই তুলতে পারে না, বমি হয়। দু তিনবার ডক্টর দেখিয়েছে, টেস্ট করাচ্ছে, ওষুধ খাচ্ছে, কিন্তু মানে যদি সকালে ভালো তো আবার সন্ধ্যার সময় অসুস্থ হয়ে যায়, আবার সন্ধ্যার সময় ভালো থাকলে রাতে শরীরটা খারাপ করে, এরকম অবস্থা। এদিক দিয়ে তোমাদের ক্রিয়াঞ্চিকারও শরীর ভালো না, মানে সব কিছু একদম একসাথে। তো যাই হোক, ক্রিয়াঞ্চিকা ওষুধ খাচ্ছে, আর রিপোর্টটা নিয়ে যাই ডক্টরের কাছে, দেখি কি বলে। তো যাই, এখন কাপড়গুলি নিয়ে যাই। এদিকে মা আছে, এখনও আছে। মা আসাতে মানে আমি একটু একটু স্বস্তি পেয়েছি, না হলে তো সব একদম পুরো সব কিছু একা হাতে। এই দিক দিয়ে তোমার রান্না বাড়ি সব কিছু ক্রিয়াঞ্চিকাকে দেখা, আর ও তো একদম একা থাকতেই চায় না। মানে বলে না, যখন সময় খারাপ থাকে তখন সব দিকে সময় খারাপ থাকে, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, মা আসাতে আমি একটু স্বস্তি পেয়েছি, কারণ মা রান্নাবাড়িটা করে। তো যাই, এইদিকে কাপড়গুলি নিয়ে নিই, নিয়ে সন্ধ্যাটা দিয়ে দেবো, ক্রিয়াঞ্চিকাকেও একটু খাওয়াবো। তারপর রিপোর্ট হয়তো দেবে 7টা 7:30 নিয়ে তারপর যাব ডাক্তারের কাছে। ডক্টর হয়তো থাকবে 8টা 8:30 অবধি। তো যাই হোক, ঝটপট কাপড়গুলি নিয়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি। আর অনেক দিন পরেই তোমাদের সাথে পুরো ব্লগ শেয়ার করছি, কারণ ব্লগ করার মতো সেই টাইমটুকু ছিল না, প্রচণ্ড দৌড়ঝাঁপের মধ্যে ছিলাম এই কিছুটা দিন। আজকেও আছে, আজকে তো আরও প্রচণ্ড প্রেশার গেছে। তো থাক, এত কিছুর মধ্যেও তো কন্টিনিউ করতে হবে। তো যাই হোক, এখন যাই, তোমাদের সাথে পরে কথা বলছি।
তালের শাঁসগুলি নিয়ে নিলাম খাওয়ার জন্য, দুপুরে যে এনেছিল তোমাদের তো দেখিয়েছি। তো খেয়ে টেয়ে তারপর প্রায় 7টার মতো বাজে চলে গেলাম ডক্টরের কাছে ক্রিয়াঞ্চিকাকে নিয়ে। আর <laughs> ও দেখো কীরকম বসে এদিক ওইদিক তাকাচ্ছে, মানে একটু বাদে ওর দুষ্টুমি শুরু হয়ে যাবে। তো এখানে একটু অপেক্ষা করছিলাম, পেশেন্ট ছিল মোটামুটি ভালোই। মনে মনে ভাবছিলাম রিপোর্ট দেখাতে এসেছি, সব কিছু যাতে ঠিকঠাক থাকে, ভালো ভালো থাকে, সেটাই ভাবছিলাম। তো এই দেখো বসে অপেক্ষা করছি, আর এই যে তোমাদের ক্রিয়াঞ্চিকা তো দুষ্টুমি শুরু। তো যাই হোক, ওখানে একটু বসিয়ে দিল ওকে।
তো দেখো, চলে আসলাম ডক্টর দেখিয়ে বাড়িতে। এখন প্রায় 8টার মতো বেজে গেছে। তো ডক্টর বলতে দুদিন আগে ডক্টর দেখিয়েছিলাম, তো রিপোর্ট দেখিয়ে আসলাম। এদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকার কত দুষ্টামি। তো যাই হোক, ডক্টর দেখে ওষুধ টষুধ দিয়ে দিল, যাতে পেটটা ঠিক হয়ে যায়। পেটটা একটু নরম করেছে, একটু খারাপ হয়েছে। আর এক ডক্টর দেখে দিয়েছে আর ওষুধ টষুধ দিয়ে দিয়েছে। তো এখন ক্রিয়াংশিকাকে ফ্রেশ করিয়ে দেবো, আমিও ফ্রেশ হয়ে নেব, তো ওকে একটু খাইয়েও দেবো। তোমাদের সাথে পরে কথা বলছি। তো দেখো, ক্রিয়াংশিকাকে খাইয়ে দিলাম, আর বাবুও এসেছে, মা তো আছে, একদম খাওয়া দাওয়া করে তারপর যাবে, বলেছে খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য। তো কালকেও মা এসেছিল। তো যাই হোক, এখন প্রায় 9টার মতো বেজে গেছে। তো ক্রিয়াংশিকাকে খাইয়ে দিলাম, এখন যাব রান্নাঘরে, একটু নিরামিষ সবজি রান্না করব সব কিছু দিয়ে। তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই জানিও আজকের পুরোটা ব্লগ তোমাদের কেমন লেগেছে। তো এখন যাই রান্নাঘরে, ঝটপট রান্নাটা সেরে নিই, তোমরা দেখতে থাকো।
এই দেখো, মা সব কিছু সবজি কেটে দিচ্ছে রাতের রান্নার জন্য। সব কিছু দিয়ে একটা সবজি বানাবো, অনেক দিনই হলো খাওয়া হচ্ছে না। আর এই কুমড়োর যে ডাঁটাগুলি, ওইগুলি মামাদের বাড়িতে লাগানো হয়েছে, তো একদম কচি কচি, একদম কুমড়োর আগা, তো সেটাই মা নিয়ে আসলো আর সব কিছু কেটে দিল। এখানে দেখো মশলার জন্য আমি ঝাড়টা নিয়ে নিলাম। আর ডাঁটা ডুগাগুলি দেখো একদম মানে কচি, ভীষণ খেতে ভালো হয়েছে। তো এখন মশলাটা বানিয়ে নেব। কয়েক টুকরো আদা নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা নিলাম, এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেব একটু ধনে গুঁড়ো, দিয়ে একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। তো পুরোটা রান্না কীরকমভাবে করছি তোমরা দেখতে থাকো। আর আমার হাতের এই সবজিটা খেতে সবাই ভীষণ ভালোবাসে, মামুনি বলো, বাবু বলো, ক্রিয়াংশিকার পাপা বলো, ওরাই নিরামিষ সবজিটা করলে ভালোবাসে খেতে। তো দেখো কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর এখানে এই সবজিগুলিও সব কিছু ধুয়ে নিলাম ভালো করে একদম ফ্রেশ করে। তো এখন তেলটা গরম হলে দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এই দেখো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তারপর রান্নাটা এখন করে নেব। তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। আর কার কার এই সবজি খেতে ভালো লাগে জানিও। আমাদের তো খিচুড়ি হলে বা কোনো নিরামিষ কোনো কিছু থাকলে খেতে ভালোই লাগে। তো এখানে দেখো পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর নুনটা একটু কমই দিচ্ছি, কারণ সবজিটা একদম মজে গেলে বেশি নুন লাগবে, পরে আবার চেক করে দেব। তো এখানে দেখো আগে দিয়ে দিলাম বাকি সবজিগুলি, এগুলি একটু ভাজা ভাজা হলে তারপর যে কুমড়োর ডুগা ওইগুলি দিয়ে দেব।
কারণ না হয় একদম মানে বেশি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা কে কে এই সবজিটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও, আর কিসের সাথে ভালোবাসো, অনেকে খিচুড়ির সাথে খুব ভালোবাসে। তো এখন দেখো সবজিটা একটু নরম হওয়ার পর কুমড়োর ডুগাগুলি দিয়ে দিচ্ছি, কারণ একদম কচি তো, আগে দিলে একদম পুরো মিশে যেত, তো তার জন্য একটু পরেই দিলাম। তো এখন দিয়ে ভালো করে নেড়ে নেব। আর এই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ওটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু একটু মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই জলেই সেদ্ধ হবে, ভালো করে ডেকে ডেকে ঢেকে ঢেকে করব। তো দেখো <laughs> ভালো করে নেড়ে নিচ্ছি। আর এদিকে তো Kriyanshika আছে, ওর দাদানও আছে, দিয়া আছে, গ্রেনি আছে সবার কাছে। তো দেখো ঢেকে দিলাম, দিয়ে তারপর ঢাকনাটা তুলে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কি হয়, খাওয়ার মানে স্বাদটা আরও অনেকটাই বাড়ে, আর একটু চিনি দিলে ভালোই লাগে, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হয়। তো এখন দেখো সব কিছুই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে নামিয়ে নেড়ে নামিয়ে নেব। তো এই দেখো আমার সবজি পুরোপুরি রেডি। আর দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। খেতেও খুব ভালো হয়েছে, সবাই বলেছে খুব স্বাদ হয়েছে। তো যাই হোক, আমার এদিকে সবজিটা করা শেষ। তো এদিকে মা আবার মাছটা ভেজে নিচ্ছে রাতে খাওয়ার জন্য, গরম গরম মাছ ভাজি। তো এই দেখো মাছ ভাজা হয়ে যাচ্ছে, হয়ে গেলে আমরা সবাই ভাত খেয়ে নেব। তো দেখো মাও করে টোরে তারপর খেয়ে টেয়ে চলে যাবে মা আর বাবু। তো যাই হোক, পুরোটা ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও, আশা করছি ভালো লাগবে।
তো দেখো তোমরা তো দেখতেই পেলে যে নিরামিষ সবজি রান্না করলাম, আর এদিকে মা মাছ ভাজি করছে। তো যাই হোক, কিছুক্ষণ বাদে আমরা ভাত খেয়ে নেব, আর মা বাবু ভাত খেয়ে চলে যাবে। তো আজকের পুরোটা ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিও। সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট, টাটা।